তার হাতে গিয়ে অর্থ তুলে দেয়, তাকে সহযোগিতা করে, অর্থাৎ দান করে। অনেকে আছে সাধারণ মানুষকে খাইয়ে দেয়, একবেলা অন্ন ব্যবস্থা করে দেয়, সেটাও দানের মধ্যে গণ্য। অনেক প্রকারের দান জগতে রয়েছে প্রভু, কিন্তু জানো সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ দান কি? কবিবীড়িতম কলমশাপহম ভুবি গৃণন্তি তে ভুরিদা জনা। যারা তোমার এই কথারূপ অমৃত জীবের কর্ণকুহরে দান করে তারাই হলেন সর্বশ্রেষ্ঠ দাতা। ভুবি গৃণন্তি তে ভুরিদা জনা। সেই ভুরিদাগণকে আমরা প্রণাম করি। কারা তারা? যে কোনো কেউ হলেও হবে না। বলছেন ধ্রুব, প্রহ্লাদ, নারদের মতো এইরকম যারা নিষ্কিঞ্চন মহাত্মা, সত্য ব্রহ্মে এবং পরব্রহ্মে যারা নিষ্ণাত, যারা তত্ত্বদর্শী।